পরীক্ষার হলে ঢোকার আগে পেছন থেকে পুরুষালি গলায় কেউ বলে ওঠে, এই যে মিস, একটু শুনুন। পিছন থেকে এমন কথা শোনায় চট করে পিছনে তাকায় মেহের। সে দেখে তার সামনে একজন কালো রঙের শার্ট পরিহিত একজন পুরুষ বুকে হাত গুজে তার দিকে হাঁ করে তাকিয়ে আছে। মেহের তাকিয়ে আছে ছেলেটি কেন ডাকলো সেটা শোনার আশায়। পাশেই তার বেস্ট ফ্রেন্ড মিহি তাকে খোঁচা মেরে বলল, দোস্ত, লোকটা মনে হয় আমাদের ডাকেনি। মেহের ও মিহির কথায় সম্মতি দিয়ে বলল, হয়তো। চল আমরা ভেতরে যাই, উনি তো তাকিয়ে আছে, মনে হয় কিছু বলবে না। এই বলে তারা দুজন চলে যেতে নিলে তুর্যর হুঁশ ফিরল। সে আসলে মেহেরকে দেখেই ক্রাশ খেয়ে গেছিল। অপলক দৃষ্টিতে তাকিয়েছিল তার দিকে। সে যে তাদের ডেকেছিল এইটা বেজায় ভুলে গেছে ছেলেটা। তুর্য এগিয়ে এসে পুনরায় ডেকে বলল, মিস, আপনাদের ক্লাসে মোটা করে ছেলে একটা আছে, ওরে এক ডেকে দিবেন প্লিজ। হুট করে মোটা শব্দটা শুনে হেসে ফেলল মেহের। হাসতে হাসতে বলল, আসলে আমাদের ক্লাসে তো মোটা অনেকেই আছে, আপনি কার কথা বলছেন? মেহেরের কথা শুনে তুর্য মুচকি হেসে দুষ্টুমির ছলে বলল, যেটা একটু বেশি মোটা ওইটা। মেহের আবারও হাসল, বলল, আচ্ছা আমি দেখব। এই বলে সে দৌড়ে হলরুমে চলে যায়, কারণ পিছনে স্যার, আর স্যারটা তারই এলাকার। কারো সাথে কথা বলতে দেখলে যদি তার বাবাকে বলে দেয়, সেই ভয়ে মেহের তড়িঘড়ি প্রস্থান করল জায়গাটা। মেহের যেতেই তুর্য বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে রাখল কিছুক্ষণ। এই মেয়েটার উপর খুব বাজেভাবে ক্রাশ খেয়েছে সে। যেখানে তার উপর হাজার মেয়ে ক্রাশ খায়, সেখানে সে এই পিচ্চি মেয়েটার উপর ক্রাশ খেল। তুর্য এবার অনার্স ফোর্থ ইয়ারের ছাত্র। পুরো নাম তুর্য ইসলাম তুরাগ। তুর্য বুকে হাত দিয়ে চোখ বন্ধ করে রেখেছিল। ঠিক তখনই পিছন থেকে তার বেস্ট ফ্রেন্ড আহাদ এসে পিঠে দুম করে কিল বসায় আর বলে, শালা কি গেছিলি তুই? তোরে সারা কলেজ খুঁজেও পায় না কেন? তুর্য বিরক্ত হয়ে আহাদের দিকে ফিরল। পরপর দাঁতে চাপ দাঁতে দাঁত চেপে বলল, শালা তোর এই এখন আসতে হলো? আহাদ অবাক হলো, বলল, কিরে আমি আবার কি করলাম? তুই হুট করে বলে উঠলি? দোস্ত, I fell in love. Ahad চমকালো। চমকে তুর্যকে বলল, এ আমি কি শুনছি? আমি স্বপ্ন দেখছি না তো? দোস্ত, একটা চিমটি কাট তো। আহাদের কথায় তুর্য সুযোগ পেল। ফট করে আহাদের হাতে জোরে চিমটি কাটল। ব্যথায় আহাদ চিৎকার করে উঠল। তুর্যকে একটা কিল মেরে বলল, এইভাবে চিমটি দিচ্ছিস কেন? তুর্য মুচকি হেসে বলল, তুই না বললি চিমটি দিতে, এত জোরে দিতে বলিনি। By the way, who is her? কার প্রেমে পড়ছস? হবে কেউ একজন। আচ্ছা চল, আগে বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি গ্রুপের দপ্তরি সাব্বির আঙ্কেলের কাছে যাই। আহাদ তুর্যর কথার আগামাথা কিছুই বুঝল না। সে জিজ্ঞেস করল, কেন? সাব্বির আঙ্কেলের সাথে তোর কি কাজ? কারণ যার প্রেমে পড়েছি তার ব্যাপারে আমি কিছুই জানি না। আর ও বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি গ্রুপের স্টুডেন্ট। সামনে রুমে ওদের এক্সাম চলতে। ওর অ্যাড্রেস নিতে হবে। তুর্যর কথায় আহাদ খুশি হলো। যাক, অবশেষে ছেলেটা হয়তো কারোর মাঝে সুখ খুঁজে পাবে। আহাদ খুশি হয়ে বলল, চল তাহলে। তারপর তুর্য ও আহাদ সাব্বির আঙ্কেলের কাছে গেল। গিয়ে ওনাকে ভুলিয়ে ভালিয়ে বিজনেস ম্যানেজমেন্ট অ্যান্ড টেকনোলজি গ্রুপের স্টুডেন্টদের সব ডকুমেন্ট হাতে নিল। একটা একটা করে দেখতে লাগলো। এক পর্যায়ে সে মেহেরের ছবি দেখল। সে ফাইলটা বের করে তার সব ডিটেলস জেনে নিল। পরপর খুশিতে আহাদকে জড়িয়ে ধরে উত্তেজিত হয়ে বলল, আমি আপনাকেই খুঁজছি মেহু। আর তুর্য নামের কাউকে চিনি না, তাই না? তো চিনে রাখুন, আপনার সামনে দাঁড়ানো ছেলেটাই তুর্য ইসলাম। মেহের অবাক হয়ে বলল, তো আমাকে কেন মিসেস তুর্য ইসলাম ডাকছেন? তুর্য মুচকি হেসে মেহেরের দিকে হালকা ঝুঁকে বলল, কারণ আপনি ভবিষ্যতে তুর্য ইসলাম তুরাগের মিসেস হবেন তাই।
মেহের তুর্যর কথায় বিরক্ত হলো। বিরক্তি নিয়ে বলল, দেখুন, এইসব আলতু ফালতু কথা আমার সাথে বলবেন না। ফালতু কথা বলছি তা ম্যাডাম? সত্যি বলছি, আপনি মিলিয়ে নিয়েন। বাই the way, আপনার কোনো বয়ফ্রেন্ড আছে? মেহের ভেংচি কাটল। সে বেশ ভাব নিয়ে বলল, তাতে আপনার কি? আমার পার্সোনাল বিষয়ে আপনাকে বলার প্রয়োজন বলে মনে করি না। তুর্য মেহেরের ভাব দেখে হাসল, বলল, সমস্যা নেই, বলবেন না তো? আমি ঠিক খুঁজে নিয়ে ফেলব। আর বয়ফ্রেন্ড থাকলেও ব্রেকআপ করে নেন। মেহের উত্তর দিল না, ভেংচি কেটে চলে গেল এক্সাম হলে এক্সাম দিতে। টানা তিন ঘন্টা পর মেহের ও মিহি এক্সাম দিয়ে বেরিয়ে এলো। তারা এক্সাম দিয়ে বের হতেই দেখল মেহেরের মামাতো ভাই রাফি দাঁড়িয়ে আছে সামনে। মেহের ভাইকে দেখে ভয়ে ঢোক গিলল, কারণ সে জানে এখন তাকে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। তখন তুর্যর সাথে কথা বলার সময় রাফির দিকে কয়েকবার তাকিয়েছিল সে। রাফি তখন তীক্ষ্ণ দৃষ্টিতে তার দিকে তাকিয়েছিল। সেই থেকে এখানে রাফি আসার কারণটা জানে না সে। এখন তাকে তুর্যের সাথে কথা বলার জন্য অনেক জবাবদিহিতা দিতে হবে। হলোও তাই। রাফি মেহেরের দিকে তাকিয়ে বলল, তুর্য ভাইয়ার সাথে তো সম্পর্ক কি? তুমি ওনাকে চিনো? হুম। তোর সাথে সম্পর্ক কি বল? আসলে আমি তাকে চিনি না। তাহলে তখন কি কথা বলতেছে এত? মেহের ঢোক গিলল। এখন রাফিকে সব সত্য কথা বলতে হবে, না হয় পরে জানতে পারে তখন তার অবস্থা বারোটা বাজাবে। অতঃপর মেহের আর সময় ব্যয় না করে সব বলে দিল। পরপর এটাও বলল, ভাইয়া, আমি চাই না তুমি ওনার সাথে ঝামেলা করো, কোনো সমস্যা হলে আমি বলবো। সত্যি বলবি তো? হুম। আচ্ছা চল, তোদের বাসায় পৌঁছে দেই। এই বলে রাফি মেহের ও মিহিকে বাসায় পৌঁছে দিল। পরপর সে মেহেরদের বাসায় কিছুক্ষণ থেকে চলে গেল। রাতে মেহের পড়াশুনো করে কেবল ঘুমাতেই যাচ্ছিল, ঠিক সেই সময় তার মুঠোফোন বেজে উঠল। সে ফোন হাতে নিয়ে দেখল অপরিচিত নাম্বার। মেহের প্রথম কয়েকবার ফোন রিসিভ করল না, চতুর্থবারে ফোন রিসিভ করল। সে ফোন রিসিভ করে কানে নিতেই অপর পাশ থেকে একটা পুরুষ অস্থির গলায় বলল, কিরে মেহু, ফোন রিসিভ করতে এতক্ষণ লাগে? মেহের অপরিচিত লোকটাকে চিনতে পারল না। সে বলল, আপনি কি? আমি আপনাকে ঠিক চিনতে পারছি না। অপর পাশ থেকে লোকটা বলল, এই তো আমি, আপনার ফিউচার হাজবেন্ড। মেহের ভাবল লোকটা হয়তো রং নাম্বারে কল করেছে, তাই সে বলল, সরি, আপনি রং নাম্বারে কল করেছেন। জি না, আমি ঠিক নাম্বারেই ফোন করেছি। আমার মনে হয় আপনার কোথাও একটা ভুল হচ্ছে। মোটেও আমার ভুল হচ্ছে না, আমাকে চিনতে পারেননি। আমি তুর্য ইসলাম তুরাগ বলছি। মেহের তুর্যের নাম শুনে ফোন কেটে দিল। এরকম ছেলেদের প্রতি তার কোনো আগ্রহ নেই। ফালতু ছেলে, রাতে বিরাতে মেয়েদের ফোন দিয়ে ডিস্টার্ব করে। মেহের ফোন পাশে রেখে শুয়ে পড়ল। এর কিছুক্ষণ পরই তার ফোনে নোটিফিকেশন আসলো। সে ফোন হাতে নিল। স্ক্রিনে দেখল তুর্যর নাম্বার থেকে একটা মেসেজ এসেছে। সে ফোনের লক খুলল, তুর্যর মেসেজ দেখল। সেখানে লেখা, আগামীকাল এক্সামের পর আমার সাথে দেখা করবেন, না হয় আপনার যে কোনো সমস্যা হতে পারে। আমি কোথায় আসবেন তার অ্যাড্রেস দিচ্ছি। অতঃপর তুর্য অ্যাড্রেসটাও পাঠালো। এদিকে মেহেরের জান যায় যায় অবস্থা। তুর্যর মেসেজটা পড়ে বোকা মেয়েটা খুব ভয় পেয়েছে, সেই সাথে ভয়ে কেঁদে দিয়েছে। সে আর কিছু ভাবল না, ফোন রেখে ঘুমিয়ে গেল। আগামীকাল এর কথা আগামীকাল ভাবা যাবে। অন্যদিকে মেহেরকে ভয় দেখিয়ে তুর্য মুচকি হাসল। মেয়েটা হয়তো এতক্ষণ ভয়ে কেঁদে দিয়েছে, কারণ মেয়েটার সম্পর্কে যা জানতে পেরেছে, মেয়েটা নাকি খুব ভীতু স্বভাবের। আর এই তুর্যর দেওয়া মেসেজটা দেখে সে হয়তো কেঁদে দিয়েছে। এই ভেবেই তুর্য পুনরায় মুচকি হাসল। মেহেরের কথা ভাবতে ভাবতে একসময় সেও ঘুমিয়ে গেল। সকালে একে একে রাফি ও রাফির চাচাতো ভাই রাফসান অর্থাৎ মেহেরের মামাতো ভাই এসে উপস্থিত হয়েছে মেহেরদের বাসায়। কারণ মেহের তাদের ডেকেছে, কিছু কথা আছে নাকি তার। সাথে মেহেরের বেস্ট ফ্রেন্ড মিহু আছে। মেহের সবাইকে নিয়ে নিজের রুমে গেল এবং তার মামাতো ভাইদের বলল, ভাইয়া, আমার নিজের কোনো বড় ভাই নেই। সবসময় সব কিছু থেকে তোমরা আমাকে প্রোটেক্ট করো, কিন্তু আমি এখন একটা কথা বলবো, ঠান্ডা মাথায় শুনবা কিন্তু।
রাফি ও রাফসান বোনের কথা মনোযোগ দিয়ে শুনল। বলল, আচ্ছা, কি হয়েছে বল। অতঃপর মেহের গতকাল রাতের বলা সব কিছুই খুলে বলল। মেহেরের কথা শুনে দু ভাইয়ের চেয়ার শক্ত হয়ে গেল। রাফসান বলল, কি এত বড় সাহস, আমার বোনকে হুমকি দেয়? রাফি শান্ত থাকল। সে বলল, ভাইয়া এমন উত্তেজিত হয়ো না, তুর্য ভালো ছেলে, আমি চিনি ওনাকে। তবে এখন কি করা উচিত আমাদের? রাফি কিছু একটা ভেবে বলল, মেহের যাবে তুর্য ভাইয়ার সাথে কথা বলতে, সাথে আমরাও যাব, দেখতে হবে উনি কি বলতে চায়। অতঃপর রাফির সিদ্ধান্তে সম্মতি দিল সম্মতি দিল কিন্তু মেহের ভয় করছে, যদি উল্টোপাল্টা কিছু হয় তো? না না, আর ভাবতে পারল না সে। রিম চুপচাপ মামাতো ভাইদের কথা শ্রবণ করতে লাগল। বিকেল পাঁচটায় মেহেরের পরীক্ষা শেষ হয়। তুর্যর দেওয়া ঠিকানায় পৌঁছায়। তবে সে একা নয়, সাথে মিহি, রাফি, রাফসানও ছিল। তুর্য বুদ্ধি করেই নতুন তৈরি হচ্ছে এমন একটা দালানে ডাকল। বর্তমানে কোনো কাজ চলছে না ওইটাতে, তবে কিছু কিছু রুম কমপ্লিট হয়েছে। দালানের সামনে মেহেরদের দাঁড়াতে দেখে মুচকি হাসল তুর্য। ফোন দিয়ে মেহেরকে বলল চারতলায় বাম সাইডের রুমে আসতে। মেহেরও চারতলার বাম সাইডের রুমে রুমটায় গেল। তার পিছু পিছু সবাই ঢুকল। তুর্য সোফায় সবাইকে বসতে বলল এবং সে নিজেই একটা চেয়ারে পায়ের উপর পা তুলে বসল। এটা দেখে রাফসানের চোয়াল শক্ত হয়ে গেল। সে দাঁতে দাঁত চেপে বলল, আমার বোনকে এখানে আসতে বলার কারণ কি? তুর্য মুচকি হেসে বলল, আমি আপনার বোনকে আসতে বলেছি, আপনাদের না। এটা একটু বেশি হয়ে গেল না? রাফসান রেগে গিয়ে বলল, আমার বোনকে কেন আসতে বলেছিস বল? তুর্য রাফসানের কথা পাত্তা দিল না। সে সোজা গিয়ে মেহেরের সামনে বসল। এমন ভাব করল যাতে এইখানে মেহের আর সে ছাড়া আর কেউ নেই। তুর্য মেহেরকে নরম কণ্ঠে বলল, মেহু। এরকম নরম কণ্ঠে? তুর্যর মুখ থেকে এমন কথা শুনে মেহেরের অদ্ভুত লাগল। সে চোখ তুলে তুর্যর দিকে তাকালো, পরপর চোখ নামিয়ে ফেলল। যদি এই ছেলেটার প্রেমে পড়ে যায় সে, তাহলে তো মহাবিপদ। মেহেরের চোখ নামিয়ে ফেলা দেখে তুর্য মুচকি হেসে তুর্য মুচকি হাসল, বলল, মেহু চোখ নামিয়ে ফেললে যে, ভয় পাচ্ছ? তুর্য আপনি থেকে তুমিতে চলে যাওয়ার বিষয়টা অন্যরকম ভালো লাগলো মেহেরের। তারপরেও সে বলল, কেন ভয় পাব? এই যে আমার চোখের দিকে তাকিয়ে ভালোবাসা ভালোবেসে ফেলার ভয়ে।
তুর্যর মুখে তাদের প্রাণপ্রিয় আদরের ছোট বোনকে ভালোবাসার কথা শুনে রাফসান হাত মুষ্টিবদ্ধ করে নিল। রাগে তার গা ফেটে যাচ্ছে। অন্যদিকে রাফি বরাবরের মতোই শান্ত, কারণ সে তুর্যকে আগে থেকেই চিনে। তুর্য যে কোনোরকম খারাপ কিছু করবে না সে জানে। তবে সে এখন অপেক্ষা করছে মেহের কিছু বলে কি না সেটা জানার জন্য। মেহের কিছুক্ষণ অপেক্ষা করে বলল, মোটেও না। আর আপনার চোখেও কি আফিম আছে নাকি যে আমি আপনার চোখের নেশায় আসক্ত হয়ে আপনাকে ভালোবেসে ফেলব? তো তাকাচ্ছ না কেন? এমনিতেই। তুর্য এবার অনুরোধের সুরে বলল, আচ্ছা তোমার তাকাতে হবে না, আমি বলছি। আমি তোমাকে প্রথম দেখার ভালোবেসে ফেলেছি মেহু। I need you. আমি তোমাকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে পেতে চাই। তুমি কি দিবে আমাকে সেই সুযোগ? তুর্যর করা এমন প্রশ্নের উপস্থিতি সবাইকে অবাক হলো। রাফি যতদূর জানে তুর্যর জন্য হাজার মেয়ে পাগল, কিন্তু তুর্য কাউকে পাত্তা দেয় না, কারণ সে ডিরেক্ট বিয়ে করতে চায়। রাফির একটা ফ্রেন্ড রিমি তুর্যকে প্রপোজ করেছিল, কিন্তু তুর্য মেয়েটিকে প্রত্যাখ্যান করে বলেছিল সে ডিরেক্ট বিয়ে করতে চায়, নো প্রেম প্রীত। কিন্তু এই পর্যায়ে রাফি মুখ খুলল। সে বলল, এইখানে আমরা ওর বড় ভাই আছি বড়, যা বলার আমাদের বলেন, আমার বোনকে এইসব বলবেন না। তুর্য কিছু বলতে নিবে ঠিক তখনই রাফসান বলে উঠল, আপনি তো এখনো পড়াশুনো করেন, বেকার আপনি, বিয়ের পর আমার বোনকে খাওয়াবেন কি? তুর্য চেয়ারে গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে বসল। সে জানত তাকে এই প্রশ্নটা করা হবে। তুর্য বলল, আপনার বোনকে খাওয়ানোর জন্য আমার যথেষ্ট আছে বড়, আপনি শুধু আপনার বোনকে দেন। রাফসান নাকচ করল। সে কিছুতেই বেকার ছেলের কাছে তার বোনকে দিবে না। তুর্য যা বলবে বলুক, সে জানে একজন অনার্স ফোর্থ ইয়ারের পড়া ছেলের কাছে ঠিক কি কি থাকতে পারে। অতঃপর তুর্য ও রাফসান এর অনেক কথা কাটাকাটি হলো। তাদের কথা কাটাকাটি করতে করতে মেহের বলল, চুপ করুন আপনারা। পরপর তুর্যর দিকে তাকিয়ে বলল, আপনার সমস্যা আমাকে নিয়ে তো? কি বলবেন আমাকে বলুন, ওনাদের বেরিয়ে যেতে বলো।
মেহের সবাইকে বেরিয়ে যেতে বলল। সবাই বেরিয়েও গেল। সবাই বেরিয়ে যেতেই মেহের বলল, কী সমস্যা বলুন। তুর্য কোনো উত্তর দিল না, চুপচাপ মেহেরকে টেনে শক্ত করে জড়িয়ে ধরল। তুর্য বেশ আবেগে আপ্লুত হয়ে বলল, মেহু, তুমি আমার কথা শোনো প্লিজ। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে পেতে চাই। আমি চাই তুমি সব সময় আমার কাছে থাকো, আমার সাথেই থাকো, আমাকে ভালোবাসো। আমি যাতে সব সময় তোমাকে দেখতে চাই, দিনের শুরুতে এবং শেষে। তোমাকে বুকে জড়িয়ে ধরে ঘুমাতে চাই, তোমাকে নিয়ে সুখে সংসার করতে চাই। দিবা কি সেই সুযোগ? বিশ্বাস করো, তোমাকে কখনোই কষ্ট পেতে দিব না, প্লিজ মেহু। তুর্যর কথায় তুর্যের কোনো কথাই মেহেরের কানে গেল না। আচমকা তুর্য জড়িয়ে ধরায় সে ফ্রিজ হয়ে গিয়েছে। তুর্য সরে আসলো মেহেরের থেকে। সে বলল, ঠিক আছে, তুমি চাও না তো? ওকে, আমি আর তোমাকে বিরক্ত করব না। মেহের বেরিয়ে গেল। মিহি ও বাইকে মিহি ও বাকি সবাইকে জড়িয়ে ধরা ছাড়া তুর্য আর কি কি বলেছে সব বলল। সবাই স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। অতঃপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। মেহেররা যেতেই তুর্য বাঁকা হাসল। অতঃপর রুমের একপাশে লাগানো ক্যামেরাটা হাতে নিল। পরদিন মেহের পরীক্ষা দিতে গেল। বের হতেই সর্বপ্রথম তুর্যকে চোখে পড়ল তার। সেও মিহি ভয়ে কমন রুমে চলে গেল। কিন্তু কমন রুমে গিয়ে দেখল পুরো রুম ফাঁকা। পিছন থেকে তুর্য আহাদকে বলল, ভেবেছিলাম দোস্ত কাজটা খুব কঠিন হবে, কিন্তু এখন দেখছি পাখি নিজেই ধরা দিল। তাদের কথা শুনে মেহের ও মিহি পেছনে ফিরতেই আহাদ ও তুর্য তাদের মুখে কিছু একটা
স্প্রে করল। ব্যস, মেহের।
অজ্ঞান।
হাত পা বাঁধা অবস্থায় চেয়ারে বসে আছে মেহের ও মিহি।
পিট পিট করে চোখ খুলল। চোখ খুলতেই নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় পেল। সে সামনে তাকালো, দেখল তুর্য বেশ আয়েশ করে পায়ের
চেয়ারে। পাশে আহাদও হুজুর টাইপের একজন পুরুষ আছে।
চোখ খুললে খুলতে দেখে তুর্য আহাদকে বলল, মিহি
মেয়েটার মুখে পানি ছিটিয়ে দে।
তারও তো সব দেখা লাগবে, তাই না? তুর্যর কথায় আহাদ মিহির মুখে পানি ছিটিয়ে দিল। পিট পিট করে চোখ খুলল সে। চোখ খুলতেই নিজেকে চেয়ারে বাঁধা অবস্থায় পেল। মিহির ক্রোধ নিয়ে বলল, কি হয়েছে আপনার?
আমাদের এইখানে এইভাবে বেঁধে রেখেছেন কেন? তুর্য মুচকি হেসে বলল, ধৈর্য ধরুন একটু। এরপর হুজুর টাইপের লোকটা বলল লোকটাকে বলল, আপনি আপনার কাজ শুরু করুন। লোকটা বিয়ে পড়ানো শুরু করলো। এই মুহূর্তে সব কিছু বুঝে মেহের বলল, আপনি যা করবেন করুন, তারপরেও আমি আপনাকে বিয়ে করব না, কখনোই না। মেহেরের কথা শুনে তুর্য ফের মুচকি হাসল। সে জানতো এমন কিছুই হবে, তাই তো সে পূর্ব প্রস্তুতি নিয়ে এসেছে। তুর্য ফোন বের করে সেদিন জড়িয়ে ধরার ভিডিওটা ওপেন করে মেহেরের দিকে তাকিয়ে বলল, বিয়ে করবে না তো? সমস্যা নেই, এই ভিডিওটা আর একটু এডিট করে সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দিব। তারপর তোমার মান সম্মান যাবে, সমাজের লোক তোমাকে নিয়ে খারাপ মন্তব্য করবে, তোমার পরিবারের কেউ তোমাকে বিশ্বাস করবে না, আর তোমার পরিবারের সবাই তোমার জন্য হুমকির মুখে পড়বে সমাজে। তুমি কি চাও তোমার জন্য তোমার পরিবারের সবাই কষ্ট পাক? মেহের দুপাশে মাথা নেড়ে না বলল। তুর্য এবার বাঁকা হেসে বলল, তাহলে ঝটপট বিয়েটা করে নাও। মেহের চুপ থাকলো। এদিকে মিহিও কি বলবে ভেবে পাচ্ছে না। আসলে এই অবস্থায় কি বলা উচিত ঠিক জানে না সে, তাই মিহি চুপ থাকলো। এক পর্যায়ে মেহি পরিবার ও সমাজের কথা ভেবে রাজি হয়ে গেল। অতঃপর তুর্য ও তাদের বিয়েটা হয়ে গেল। বিয়ের সাক্ষী হিসেবে মিহিও ছিল। তাকে বিয়ে তাকে দিয়ে জোর জবরদস্তি সাইন করিয়েছে আহাদ। অতঃপর বিয়ে নামক একটি সম্পর্কে বাধা পড়ে গেল মেহের। অনিশ্চিত ভবিষ্যৎ বিয়েটার। আদৌ তুর্যর সাথে তার মিল হবে কিনা জানে না সে। বিয়ে শেষে মেহেরদের বাড়ি ড্রপ করে দিল তুর্য।